আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে আবার উপস্থিত হলাম বা আপনাদের মাঝে আসলাম। আহ গতকালকে ওই যে ইটা দেখাইছিলাম না, ওই যে ঘর মশার যে পটটা থাকে বা যেটা ক্লিনার, তো শারমিনকে এখন বা আজকে খুলে দেখাইলাম। দেখানোর পর কি বললো সেটা অবশ্যই তার ভিডিওতে দেখতে পারবেন, যেটা আমি নাই বলি। আর মায়া আছে বাসায়, দেখাচ্ছি। তো এই যে মায় সকাল সকালই আসে, তো সকাল বলতে এগারোটা সাড়ে এগারোটার দিকে আসে। আর মারে জিজ্ঞাসা করতেছি যে কি খাবা, এই যে দেখেন সব কমপ্লিট করে দিলাম। তো রান্না বান্না কিছুই হয় নাই আমাদের বাসায় এখনো। এই যে মায় ই আছে, তরমুজটা একটু কাটো মা, খাই।
তরমুজ খাবি না, আপেল খাবি না, মালদা খাবি?
তো মাকে বললাম তরমুজটা কাটতে, তরমুজটা একটু খাই। আর শারমিনকে বলতেছি যে কি রান্না করবা, বলতেছে যে তুমি বলো। তা আমাকে বললো, তা আমি বললাম যে চিংড়ি মাছ যেহেতু আছে তো চিংড়ি মাছ রান্না করো, ভুনা করো। তো শারমিন হলো ওয়াশরুমে। আরে এই ঘরটা পুরো এলোমেলো হয়ে গেছে।
ক্লিনারটা লাগাই দিব
না না থাক, একটু বাতাস আসুক
কি অবস্থা হইতাছে দেখছো?
আসুক আসুক। তো বাসায় ছিল গেস্ট, গেস্টের কারণবশত কিছু দেখাইতে পারি নাই। এই তো মায় হলো জিজ্ঞাসা করতেছে বিলাল ভাইয়ের কথা, যে দেখা যাচ্ছে না কোথায় গেছে। বললাম যে সিলেট বা চট্টগ্রামে এরকম সাইডে গেছে ওনার কাজের জন্য। যে সবার লাইফেরই পার্সোনাল কাজ থাকে, যেটা আমরা আপনাদেরকে শেয়ার করি না বা দেখাই না বা বলি না, ঠিক আছে। আপনারা অনেকজনেই জানতে চাইছিলেন যে আপনারা ইউটিউবিংয়ের পাশাপাশি কি কাজ করেন, ঠিক আছে। তো এরকম অনেক ধরনেরই কাজ থাকে যেটা হয়তো বা দেখানো হয় না বা বলাও হয় না। অনেকজনে অনেক ধরনের কাজ করেন। আমি বা শারমিনের ভিডিওতে দেখছেন যে বলছিলাম যে একটু গার্মেন্টস লাইন যেটাকে বলে, ওই যে ট্রাউজার, তারপর গেঞ্জি, এগুলো শিলানের যে একটা কারখানা দেওয়ার কথা, সেটার জন্যই আমরা বাইরের থেকে মাল বানাইয়ে মার্কেটে আমরা সেল করি।
আমরা যখন নিজস্ব কারখানা বা নিজস্ব সব কিছু করতে পারবো তখন হলো আপনাদেরকে দেখাবো। আর এখন যেটা হচ্ছে সেটা হলো ধরেন অন্য কেউ থেকে মাল আইনা আমরা মালটাকে আরেক দোকানে সেল করে দিয়ে আসি, বা তাদের অর্ডার থাকে ওই অর্ডারের মাল আমরা দিয়ে আসি। তো এটার জন্য আমাদের যে সারাদিন বসে থাকতে হবে তাও না। ধরেন দশটা এগারোটার দিকে ফোন দেওয়া হয় যে মালগুলো রেডি হয়েছে, হ্যাঁ ভাই মাল রেডি হয়েছে, এসে নিয়ে যান। তখন আমরা হলো যাই, বা দেখা গেছে আমরা একটু বাইরে যাই, মাল কি মাল অর্ডার আছে বা কি অর্ডার দিতে পারে, তো ওগুলো আমরা হলো নিয়ে আসি। নিয়ে আসা কারখানাতে বলি যে আমাদের আজকে এই মালটা লাগবে, পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস এরকম লাগবে। তো তারা হলো রেডি করে দেয়, দুদিন তিন দিন এক সপ্তাহ সময় নেয়। তো এই ছিল বিষয়। আমাদের মাল প্রোডাক্ট করে হলো আপনার ট্রাউজার, সেন্টু গেঞ্জি, তারপর ফ্রক, এই টাইপ মানে টাইপসের। শারমিন, রান্না বান্না করবা না আরো দেরি করবা?
কে?
জিজ্ঞাসা করি। তো এই যে আপনাদের আপু চলে আসছে, এই যে দেখেন উনি ওয়াশরুমতে বাইর হইয়া পুরা ক্লান্ত হয়ে গেছে। ও এ তোমার জন্য কি জুস টুস রেডি করবো নাকি?
হুম।
ওই দেখেন, হুম। বাইরে ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টিটা নামতাছে না। যদি বৃষ্টিটা ঝাঁপায়, যদি টানা বৃষ্টি নামতো সারাদিনের লেগে,
আগে অন্ধকার করে দিয়েছে, ছেলে বেচতাম।
হুম হয়তো ভিজতাম, ছাদ খোলা হইতাম, ছাদটা খোলাইয়া একটু ভিজতাম। ম্যানেজার তো কি হয়েছে, ম্যানেজার বাতিজা আছে না, কালকে বাতিজারে বইলা দিছি যে উপরে তালাটা মাইরা দিতে গেটের। পরে কয় কে ভাই বাইক, আমি কই বাইক সেল করে ফেলাইছি। কয় কন কে? আমি কই হ। পরে কইতেছে যে কি কারণে সেল করালেন? আমি কই ও নতুন একটা কিনুম না এই কারণে। কয় কবে কিনবেন? আমি কই কুরবানি যাক, কুরবানিতে একটু ঝামেলা ঝামেলা আছি, এই কারণবশত এখন আহ গাড়িটা এখন স্কেপ করতেছি। আচ্ছা ঠিক আছে, নাহলে তো আবার কইব যে ভাই লক খোলা, গাড়ি কই, কে বক্কা চক্কর।
হুম।
এই কারণে ম্যানেজারের বাতিজারে জানাই দিলাম। ভালো করছি না?
হ্যাঁ, নাহলে আবার কইব তো যে কিনা আপনারা রেডি করছেন তা কইলেন না কি লিগা?
আর এই যে এদিকে দেখেন পুরোটা ফাঁকা, খালি ডয়ারটা পড়ে আছে। বিষয় হলো যে বাচ্চা কাচ্চারা ছিল তো এটা ওপেন থাকে তো, ভাই একটা জিনিস আপনারা সবসময় মনে রাখবেন বা আপনারা নিজেরাও বোঝেন, এটা হলো ওপেন রাখার জিনিস।
মোবাইলের মধ্যে কত দেখা যায়।
ওকে, নিজেদের বাচ্চাকে শাসন করে যদি ওইভাবে বড় করা যায় যে এটা এই জায়গায় এগুলো ধরলে মা কি বলবে বা বাপে কি বলবে, সেটা অভ্যাস হয়ে যায়, ঠিক না?
হুম।
আর এখন এটা হলো মনে করেন যে দেখা গেছে পরের সন্তান, কিছু বলাও যাবে না, এটা সম্ভব হয় না।
না মানুষ বেড়াইতেছে, খুব আমরা একদিনে লে বেড়াইতেছি, আমার পোলাপাইনের খারাপ ব্যবহার করে তারপর কিছু
হ্যাঁ, এই কারণবশত দেখা গেছে শারমিনী নিজের থেকে এগুলো সব কিছুই সরায় রাখছে। এই যে দেখেন সব এই জায়গায় এলোমেলো হয়ে আছে। তো এগুলো আবার নতুন করে গুছাতে হবে। <laughs> আবার আপনারা বলবেন যে এরকম বাচ্চা তো আসবে আর এরকম তো হবেই, তো এই জন্য কি আপনারা এরকমই করবেন? ভাই যেটা যখন যেটার কাজ সেটা হবেই। এখন
কিছুই করে না।
এটা হলো নতুন স্টাইল, কিছু করার নাই। দৌড় দিছে। তা এটা আমার গাড়ির ইটা তাওয়ালটা গাড়ি মোছার। তো ভাবলাম গাড়ি যেহেতু নাই ফার্নিচার মুছি। তা জানি না মো বাবু গাড়ি কত দিয়ে কিনছে বা কি কিনছে জানি না। বাবুর গাড়ি বলে সাড়ে তিন লাখ টাকার নিচে। তো আমরা সকালে খাওয়া দাওয়া শেষ করলাম, আর কিছুক্ষণ আগে আমরা হলো চা খেলাম অনেকদিন পর। প্রায় কতদিন হবে শারমিন আমরা চাটা যে খেলাম?
তুমি খাইলা প্রায় দেড় মাস পরে।
আচ্ছা, দেড় মাস পর। সেটা হলো ঘরে, আর ঘরের বাইরে দেখা গেছে বিল্লাল ভাই বা বিল্লাল ভাইয়ের বন্ধু এদের সাথে থাকা অবস্থায় আপনারা মানে বলতে পারেন যে রাস্তা বা হোটেলে বা কোথাও বসলে,
মানে আমি দেখলাম তারে দেড় মাস পরে খাইতে, এটা হচ্ছে বিষয়। আমার এই ঘরের ভিতরে, আমার ঘরে, আমার সংসারে আমার বানানো চা সে দেড় মাস পরে খাইছে।
সেটা তো অবশ্যই। কিন্তু আমি গেলাম বাইরেও খাওয়া বন্ধ করে দিয়েছি। যখনই বিলাল ভাই বলতো বা আর ফ্রেন্ডরা বলতো যে রাজ ভাই চা খান, আমি ডাইরেক্টলি না বলতাম যে না ভাই আমি এই নেশাটা ছেড়ে দিছি। তো thank you হাদার জন্য, তারপরেও আমি খাবো না। তারপরেও আরেকটা বিষয়, আজকে তো সবারই ছুটি, আমারও ছুটি, শ্রমিক দিবস, বাইরে কোথাও কাজ নাই আজকে বা কালকে, আগামীকাল দুই দিন ছুটি সবারই, যারা সরকারি বা বেসরকারি যাদের শুক্রবার বন্ধ, সবারই দুদিন করে ছুটি পাইছে।
পয়লা মে।
তা এই ক্ষেত্রে আমিও সেম। তো যাই হোক, আপনারা এই ছুটির ভিতরে ঘরের বউ দিয়ে বিকালবেলা কি নাস্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তুমি আমাকে একটু টমেটো ফ্রিজ থেকে
দেখছে বাসা আছো না, হ্যাঁ যন্ত্রণা ভোগ করো। এই হলো আমাদের দুজনের সংসারে খুঁটিনাটি বিষয়। টমেটো আগুয়ে দেওয়া, তারপর এটা সেটা ই করে দেওয়া। যেরকম গতকালকে দেখলেন আমি বাসায় ফিরলাম, বাসাতে ফেরার পর দুইটা দিব ছোট ছোট।
হয়েছে।
তো বাসায় ফেরার পর ওই যে চিংড়ি মাছ, এটা কি লাগবে তোমার এখন?
হ্যাঁ এখন লাগবে, এখন রান্না
তা আমি বলছিলাম সকালবেলা যে চিংড়ি মাছ রান্না করো, তো সবকিছু রেডি করে রাখছিল। উনি করছে না মায় করে দিয়ে গেছে সেটা আমি জানি না, আমি দেখি নাই। কেউ করছিল এটা রেডি? তুমি করছিলা?
না না না,
আচ্ছা, মায় করছিল বলে। তা আমি হলো যে কথাটা বলতেছিলাম, শারমিনকে বললাম, শারমিন আমাদের বাসাতেও অল্প কিছু বেসন আছে। বললো হ্যাঁ আছে। তো বললাম বেগুন আছে নাকি? তো উনি তো বুঝে গেছে গা বেসনের কথা যখন বলছি যে হয়তো বা আমার বলবে যে বেগুনি একটু বানায় খাওয়াই পানি। পরে আমার বলতেছে হ্যাঁ যে সন্ধ্যা হোক। তা আমি বললাম যে হোটেল আলারাও বলে যে ভাই এখন বেগুনি বাজার সময় না, বিকাল হোক বা সন্ধ্যা হোক তখন। তো বললাম যে তাহলে বাসায় বউ দিয়ে আমি কি করব যদি বউ এই কথা বলে। তো এই ছিল দুজনের ভিতরে একটা বলেন
মানে একরকম ঝগড়া করছি আর কি।
আহ
এখন হচ্ছে আমি আপনাদেরকে বলি, এখন হচ্ছে বেলা তিনটা বাজে, কাছাকাছি আর কি তিনটা।
আরে কি বলো, তিনটার বেশি বাজে।
এই সময় যদি সে বেগুনি খায় তাহলে সে ভাত খাবে কখন?
ওই যে সকালের বাদ দুপুরে, দুপুরের বাদ সন্ধ্যায়, সন্ধ্যার বাদ রাত্রে।
একটা সিস্টেম দেখছো, উপরে চামড়া ফালাই দিছি,
এটা তো ভালো হইছে, ওই চামড়াটা মনে করো যে পরবর্তীতে ই হয় না, মিশতে চায় না।
মিশতে চায় না
হ্যাঁ, ডিপ করা থাকলে এই যে টমেটোগুলো দেখবেন আপনি ডিপের থেকে বার করে কাটবেন, কাইটে রান্না করতে দিবেন, এই চামড়া মিশবেই না, কারণ এটা মনে হয় পলিটিন পলিটিন হয়ে যায় গা।
মনে হয়।
আর এবার ওই যে লাস্ট টিপে মানে রমজান মাসে লাস্ট টিপে এই টমেটোর দাম অনেক কম ছিল,
দশ টাকা কেজি দেয় পড়ছিল তখন।
তো তখনই হলেও আমরা যে ফ্রিজিং করছিলাম ডিপ। তা আমাদের বাসায় পাও রাখার আর জায়গা নাই, এখন একটা ডিপ যে আনবো সেটা আইনে রাখবো কোথায়, এটা নিয়ে মাঝে মাঝে শারমিনের সাথে আমার সাথে একটু তর্কাতর্কি হয়।
হুম।
আমি বলি যে ছোট রুমটা আমরা রাখতে পারি, পরে বলতেছে ছোট রুমে না রেখে তোমার মাথায় রাখো, পা হালানোর জায়গা নাই। পরে আমি বললাম যে আমাদের এই যে আমরা যেই ফ্ল্যাটে উঠছিলাম বিয়ে করে, ওই ফ্ল্যাটটা ভাড়া নিয়ে নেই। কহ বেটার কত নকশা, বেটা খাইতে পায় না ভাত, এই বেটার আছে এটা সেটা। না দেখা গেছে ডিপ একটা প্রয়োজন হয়।
মানে মজা করি, ঘরের ভিতরে তো আমরা দুইজন মানুষই, আর তো কেউ নাই।
হুম,
আর আমরা নিজেরা নিজেরা যদি মজা না করি, আমাকে কিন্তু এন্টারটেইন দেওয়ার জন্য কেউ আসবে না।
হ্যাঁ, মাঝে মাঝে আপনাদের কাছে আমি চাই যে ওই বিষয়গুলো শেয়ার করতে, যেগুলো নিয়ে আমরা মজা করি, ঠাট্টা করি, শয়তানি করি। বিষয়টা হলো এই যে আমাদের এই বেডরুমটা, এটা তো আমাদের, আমরা এটাকে সুন্দর মতন করে নিজেদের মতন করে সাজিয়ে নিচ্ছি। এই যে আমাদের পাশে আমার ছোট্ট একটা বেডরুম, এটা গেস্ট রুম হিসাবে আমি রেখেছি। তবে ইন ফিউচারে এটা কি করা যায় এটা ঈদের পর পরিকল্পনা নেব। এটা আমরা ডেকোরেট করতে চাইছিলাম যে ওই যে লাইভ ব্লগ বা লাইভ ভিডিও করার জন্য, পরে দেখলাম যে স্পেস অনেক ছোট হয়ে যায়, খাটের উপরে রাইখা বা খাটের নিচে বা অনেক ঝামেলা। তো ভাবলাম এই এটাকে এই রুমের এই দেওয়ালে দিয়ে দিব, এই যে এই দেওয়ালে দিয়ে দিব। তো এই দেওয়ালে দিয়ে দিলে এই রুমটা আমরা ওই হিসাবে ইউজ করব। তো যেটা আমরা বলতে চাইছিলাম, আমরা এই রুমটাকে ভাড়াটা ভাড়াটা খেলি, পাশের রুম ভাবি কি আমাদেরকে কিছু খাইতে দেয় না? হ্যাঁ শারমিন, তাহলে
না, যত চিন্তা।
হুম তো আমাদের চার ইউনিটের ফ্ল্যাট তো এটা, এ পাশে একটা আর এই পাশে হলো দুইটা, তা আমারটা নিয়ে চারটা। তো চারটা ফ্ল্যাটে একটা ফ্ল্যাট হলো এই বাড়ির বাড়িওয়ালার জন্য, ওটা মাঝে সাঝে আসলে ওই রুমটা ইউজ করে, না হয়তো নাই, মানে বাড়িওয়ালার জন্য একটা ফ্ল্যাট এই জায়গায় রাখা আছে ছোট। তো এখন বিষয় হইল যেটা, মানে আছে না পাশের ঘরের ভাবি আসে, আইসা একটু গল্প টল্প করে, সেটাও করে না, যে যার মতন, ঠিক না? তো নিজেদের পিছনের রুমটাতেই ভাবি ভাবি খেলি না। পাশের ঘরের ভাবি কিছু রান্না করছিল, বলতেছে যে হ হুটকি রাঁধছিল, হুটকি তোমার একটু দেয়ও নাই, তুমি আর চিনি মিনি কিছু দিবা না। তো এই ধরনের আমরা একটু শয়তানি ফাইজলামি করি, অনেক বোরিং মনে হয়। তারপর শারমিন বলতেছে যে ঘরে লুডু আইনো, সবাই মিলে লুডো খেলবো, আর সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, তো এই হলো বিষয়। আর এই বিষয়টা দেখার জন্য আমাদের সাথে তো থাকতেই হবে, কারণ আজকে শ্রমিক দিবস, পহেলা মে শুরু হয়ে গেল, মে মাসের প্রথম তারিখ। এই তো আজকে হলো শারমিন চিংড়ি মাছ বোনা করবে, আর কিছু করবা?
আমডাল।
আম ডাল হবে, ই ই করবা একটু?
হুম।
সকালবেলা খেতে মন চাইছিল, ওই যে আম কুচি কুচি কইরা শুকনো মরিচ পুরা দিয়া একটু চিনি দিয়া, হ্যাঁ মাইখা, ওই দেখছেন, হ্যাঁ এগুলোর বেলায় মনে করেন এক্সপার্ট।
হ্যাঁ।
আর আমি লতিটা কেন খাইলাম না, এটার ভিতরে আবার আরেক এক্সপার্ট। তুমি লতিটা খাও নাই, তাহলে আমি তোমার ভাতও খাব না, এই হইল হিসাব। হুম। যাক, অনেক কিছুই আমি ছোট ছোট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার কথা অনুযায়ী বা আমার কথা শুনে আপনাদের যদি কোনো রকম খারাপ লাগে বা আমার কথাতে কোনো যদি ভুল থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। মানুষ বলতেই ভুল, আর মানুষ ধারাই ভুল হয়। মানুষকে বলা যায় যে একটা সুযোগ দেওয়া যায় যে শুধরাইয়ের জন্য, যে তুমি এই লাইনটা বা এই কথাটা তোমার বলা উচিত হয় নাই। তো সব কিছু বিষয়ে আমি আপনার কাছ থেকে, আপনাদের কাছ থেকে আমি মাপ চাচ্ছি। ভুল বলতেই মানুষ, কি বলো?
মাফ করে দিলাম।
হ্যাঁ, এই যে আমার ওয়াইফ প্রথম মাপ করছে, বাকিটা আপনাদের উপরে। সর্বপ্রথম সবাই আমাকে মাফ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শারমিনের হাতের যে চিংড়ি মাছ রান্নাটা, যারা যারা খেতে মন চাচ্ছে চলে আসেন।
রান্নাটা দেখার পরে খাইতে ইচ্ছা করবে, কেবল তো মাত্র ভাবতেছে।
এই যে ভাজতেছে পেঁয়াজ ভুনা আর চিংড়ি মাছ ভুনা, এটা সবার কাছে মনে করেন যে বলার মতন কিছুই না, সবাই খেতে পছন্দ করে চিংড়ি মাছ ভুনাটা। আর এক এক ঘরের ওয়াইফরা এক এক রকম করে ভুনা করে।
তোমার ওয়াইফ কেমনে করে?
আমার ওয়াইফ ভালো করে দিতেই তো আমি বললাম যে শারমিনের হাতে চিংড়ি মাছ ভুনা যারা যারা খেতে চান এখনই পাঠাও বা ওভার যেভাবে মন চায় ছুটে চলে আসেন।
আমার কাছে এসে বললেই আমি রান্না করে খাওয়াবো, তবে আসার সময় চিংড়ি মাছটা সাথে করে নিয়ে আসতে হবে।
না না না, সেটা আনা লাগবে না, সেটা আমি এনে দিব না। জাস্ট আপনারা এসে শারমিনের হাতের খেয়ে যান। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।
<laughs>